কালকে তো নাইলে আমি বাস দিয়ে বাইরাম। আমার স্যারেরা খাইতে পারে দেখে তো আমি সেটা গেছি।
ঠিকই আছে।
টিয়া যদি ঠিক মতো না দিত তাহলে এতদিন কি এটা চলতো নাই? এক বছর গেজেট হয়ে গেছে অবশ্যই। প্রবাসীর খাইব দশজন, আমার পক্ষ থেকে পাঁচজন। যেই কদিন ওনারা দেয়, আমি যেই কদিন বাচ্চা আছি, আমার বিকাশ তো নাই ভাইয়া। না, আপনি দরকার হলে ফিরি খাইয়া যাবেন। আমার
এখন আমি সিরিয়াল পাই নাই, যদি সিরিয়াল পাই তাহলে ওই যে এক পিস লইছেন, আমার লাগবে তো পাঁচ পিস। হোটেলে সেসব খাবার ছিল না এবং মিজান ভাই ছিল আর ছোট ছোট পাতিল ছিল।
নয় না, হলদি হয় না, হয় না, আরে বাড়া তুলে কিন্তু হয় না। উনি কিন্তু আমার স্যার না, উনি আমারে নষ্ট করতে আইছে। আমি আগেই করছি আমার স্যার রিক্সা ড্রাইভার, ভ্যান ড্রাইভার, ওনারা আমার স্যারের মতো দেয়। আমি যে চার দিন ধরে মাপ চাইলাম, আপনারা আইয়েন না, আপনারা কেন আইয়েন? জান গিয়া আপনারা জান গিয়া আপনাকে মাপ চাই, আপনারা জান গিয়া আপনাকে মাপ চাই, আপনারা জান গিয়া আপনাকে মাপ চাই। কালকে তো নাইলে আমি বাস দিয়ে বাইরাম, ডাক্তার কথা। আর আমার কি হয় ও।
দর্শক, আবার চলে আসলাম সেই তালতলা মিজান ভাইয়ের ভাইরাল হোটেল। আমি যে সময় আসছিলাম প্রথম এই হোটেলে, হোটেলে সেসব খাবার ছিল না এবং মিজান ভাই ছিল আর ছোট ছোট পাতিল ছিল। এখন ইউটিউবে দেখলাম বা বিভিন্ন মানুষের কাছে শুনলাম মিজান ভাই নাকি এখন বর্তমান ভাইরাল, মানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আর ওনার দোকানে এখন নতুন নতুন টেবিল, নতুন নতুন চেয়ার, আর মানুষ জায়গা পাইতেছে না খাওয়ানোর জন্য। মানে যে নিবে এত ভিড় দোকানে, মানে দোকানে যে ভিড়, অডালা ভিড়। আচ্ছা, আমরা ভাইয়ের কাছে কথা শুনি। আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন, আপনারা কি নিজে লয়ে খাইতেছেন না কেউ বাইরে দেয়?
প্লেটটা ধুয়ে নিলাম, সব কিছু নিজে,
প্লেট ধুইছেন নিজেও, বাইরে নিছেন নিজেও, তরকারিও বাইরে নিছেন। আচ্ছা, আমার প্রশ্ন একটা, এই মাংস কি এক পিস না বেশি?
না এক পিস, এক পিস
মাংস এক পিস, তা মূল্য কয় টাকা?
একশো টাকা করে দিয়া
মানে এক পিস দিয়া ভাত যা খাইতে পারেন ভাত
আনলিমিটেড, আনলিমিটেড।
চোদ্দ বার না? ওকে ওকে। যা দর্শক, আপনারা খাবারটাও টেস্ট, দর্শক খাবারটাও বলে খুব মজা হয়েছে। এবং এই মিজান ভাইয়ের হোটেলে আমি আইছি খাইতে, কিন্তু এখন আমি সিরিয়াল পাই নাই। যদি সিরিয়াল পাই তাহলে ওই যে এক পিস লইছেন, আমার লাগবে তো পাঁচ পিস। এক প্লেটের জায়গায় আমার ভাত লাগবো পাঁচ প্লেট। মানে একটু সামনের দিকে যাই যে আমার খাউন্ডা আছে কিনা।
আমার স্যার না, কথা এটা না, ক্যামেরার সামনে তো বেড়া যখন ক্যামেরার সামনে কইছে যে মান ভালো না, তার মানে উনি তো আবার স্যার না, উনি হচ্ছে উপরের তালা। না না এই ছাই, এই যে উনি, এদিকে উনি কিন্তু আমার স্যার না, উনি আমারে নষ্ট করতে আইছে। আমি আগেই করছি আমার স্যার রিক্সা ড্রাইভার, ভ্যান ড্রাইভার, ওনারা আমার স্যারের মতো দেয়, ওনারা কি আমার স্যারের মতো দেখে ভাই?
এখন রিক্সা ড্রাইভার ভ্যান ড্রাইভারেরা তো পায় না খেতে।
ওনারা আমার স্যারের মতো দেয়।
এতদিন
স্যার উনি আমার রিক্সা ড্রাইভার স্যার।
না, এখন রিক্সা ড্রাইভাররা তো খেতে পায় না।
এই যে আমার রিক্সা ড্রাইভার স্যার, এই যে স্যার এখন লেগে এই কারণ অতএব এই যে বেড়ায় এই এই যে এই যে এই যে দশ বারো তলা বিল্ডিং থাকে, এই যে দশ বারো তলা বিল্ডিং থাকে, হ্যাঁ তো আমি দাবাত দিই না।
আচ্ছা ভাই, হইছে হইছে,
হ্যাঁ মতো কেউ নাই। আরে এটা তো অন্যের উদ্দেশ্য, এরকম ভদ্রলোক আমার নাই।
ভাই আমরা আমি আরো খাইছি বুঝছেন, খাবার খারাপ
এরকম ভদ্রলোক দরকার নাই আমার। আমার এই ভদ্রলোক
আমরা এই যে মোবাইল নিয়ে আমরা মাওনা থেকে মাওনা থেকে আসছি, গাজীপুর মাওনা শ্রীপুর থেকে আসছি এখানে খাওয়ার জন্য।
গাজীপুর মাওনা থেকে কিন্তু ভাই আসছে, দেখেন সে কিন্তু বলতেছে খাবার ভালো, শুধু একজন লোক বলছে।
এই যে এত লোকে খাইতেছে, কেউ তো কমপ্লেন করছে না।
মিজান ভাই,
ঠিক আছে তো, পাক ঠিক আছে।
না এলে
ও এত দূর থেকে আইছি খাওয়ার জন্য, সকালবেলা রওনা দিছি। খাবার ঠিক আছে ভাই, পাকও ভালো, খুব সুন্দর পাক হয়েছে।
তাহলে
আমি আসছি, আমি আসছি। এখানে ভাই একশো জনে খাইতেছে, কেউ কমপ্লেন করে। খাবার ঠিক আছে ভাই, একশো জনে খাইতেছে, কেউ কমপ্লেন করে নাই তো।
আমি আসি গাবতলী থেকে পাক করে দিয়েছি।
একশো জনে খাইতেছে, কেউ কমপ্লেন করছে কোনো?
আজ সবাই বিশ আমরা চারজনের মধ্যে পাক
হ্যাঁ রুচি নষ্ট ভাই, হ্যাঁ রুচি নষ্ট, এর লেগে মনে করেন। ঠিক আছে, আমি সকালবেলা রওনা দিছি মাওনা থেকে শ্রীপুর, এখান থেকে রওনা দিছি খাওয়ার উদ্দেশ্য মামার এখানে আইসা যাক, সিরিয়াল পাইছি, সমস্যা নেই। এমনিতেই স্বাদ হয় ঠিক না? পাক মোটামুটি একশো জনে খাইতেছে, কেউ খারাপ বলে না, একজনে খাওয়া তো কোনো কিছু আসে যায় না।
আমার বিকাশ তো নাই ভাইয়া, না আপনি দরকার হলে ফিরি খাইয়া যাবেন, আমাদের তারপর আপনি কোনো লজ্জা ইয়ে ভাই মাইন্ড করেন না। আমি সরল মানুষ, বেজাল্লা মানুষ, দেখ আমি বুঝি না। খান আপনি, আপনি আজ আমার তরফের থেকে খাইবেন, আমি আমি পাঁচজনের খাবার না কথা, প্রবাসীর থেকে দশজন, প্রবাসীর থেকে খাইব দশজন, আমার পক্ষের থেকে পাঁচজন। যেই কদিন ওনারা দেয়, আমি যেই কদিন বাচ্চা আছি, যেই কদিন আমার এই ব্যবসাটা আছে, আমার কথা হচ্ছে সোজা এইলন, আমরা বিকাশ নাই লাগবো না, আরেকদিন আইলে দিয়ে যান, এটা বিতালাম। সেল বেশি একলা হারি না, দেয় দেয়, নাইলে এতদিন চলে নাই। টিয়া যদি ঠিক মতো না দিত তাহলে এতদিন কি এটা চলতো নাই? এক বছর গ্যাজেট হয়ে গেছে অবশ্যই, এক বছর গ্যাজেট।
এখন কি আগের চেয়ে লাভ বেশি হয়েছে না কম?
বেশি বেশি বেশি।
আমার স্যারেরা খাইতারে দেখে তো আমি সেটা গেছি।
কথা চিন্তা করবেন ঠিকই আছে,
আপনি স্যার বানিয়ে আনছেন করছে নে হুন্ডা দিয়ে আমি আমার সামনে স্যার বানিয়ে আমার নামে আবার এই ক্যামেরা বদনাম, আমার স্যার চেহারা
আমরাও খাইতে পারবো, আমরাও খাইতে পারবো। আপনি সাংবাদিকের কথা কম কর, আপনি কাজে ব্যস্ত থাকেন।
তোমার সাথ দিয়ে এখন রিক্সা ছুঁইতে পারে না, রিক্সা ছুঁয়ে খাইতে পারে না।
অবশ্যই অবশ্যই, একের জন্য রান্না করবেন আর দরকার নাই।
এই মিডিয়ার কারণে কোন।
না না,
হ্যাঁ, মিডিয়ার কারণে হোন্ডা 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 খেলে কিভাবে?
মিডিয়াতে ওনার প্রশ্ন একটু কম করবেন, ওনার কাজে উনি ব্যস্ত থাকেন।